হ্যালো, আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আমার সামনে যে সাইকেলটা দেখতেছেন এই সাইকেলটা নিয়ে। আর এটা হচ্ছে মেঘনা কোম্পানির নতুন একটা Cycle, আর এটা হচ্ছে গ্র্যাভেল Cycle. অনেকটা দেখতে রোড বাইকের মতো, কিন্তু চাকাটা একটু এটার মোটা রোড বাইকের থেকে, এই জন্য এটার নাম সম্ভবত গ্র্যাভেল। আর এটা হচ্ছে ks cycling কোম্পানির একটা Cycle, আর মেঘনা কোম্পানির Cycle এক কথায় বলতে গেলে। আর এই সাইকেলটার গ্রুপ সেট টেট যা আছে সব কিছু ব্যবহার করা হয়েছে, শিমানো টার্নি সিরিজের গ্রুপ সেট ব্যবহার করা হয়েছে। আর আপনাদের সবার চাহিদা ছিল মেঘনা কোম্পানির তরফ থেকে একটা ড্রপ বার যুক্ত সাইকেলের, আর এটাতে ব্যবহার করা হয়েছে ড্রপ বার, মানে আপনাদের এই ফিলিংয়ে Cycle চালাইতে পারবেন, এভাবেও চালাইতে পারবেন, এভাবেও চালাইতে পারবেন, আপনার যখন যেভাবে কমফোর্টেবল লাগে সেভাবেই Cycle চালাইতে পারবেন। আসেন সাইকেলের পার্টস সম্পর্কে একটু আইডিয়া দিই। সর্বপ্রথম সাইকেলটার ফ্রেম, এই সাইকেলটার ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম, আর মোটামুটি লাইট ওয়েট একটা Cycle. আর এই সাইকেলটার ওজনের সম্পর্কে মানুষ জানতে চায়। সর্বপ্রথম এই সাইকেলটার ওজন হচ্ছে 13 কেজি প্লাস মাইনাস, মানে 13 কেজি থেকে একটু বেশি এই সাইকেলটার ওজন। আর এই সাইকেলগুলোর ওজন এই ধরনেরই হয়ে থাকে। এরপর আসি হ্যান্ডেল বারের দিকে। হ্যান্ডেল বার না, এটা হচ্ছে ড্রপ বার ব্যবহার করা হয়েছে। আর এটার হচ্ছে ব্রেকটা হচ্ছে এটা, আর শিফটিংগুলো হচ্ছে এই দুই সাইডে আছে। এই যে এটা হচ্ছে শিফটিং করে এগুলোর মাধ্যমে দুই সাইডেই আছে, আর এদিকেও করে এদিকে করে, মানে আপনার শিফটিংয়ের সিস্টেমটা হচ্ছে এটা। আর এই সাইকেলগুলোর সিস্টেম এরকমই হয়ে থাকে সচরাচর। এরপর আসি সাসপেনশনের দিকে। এই Cycle হচ্ছে এই ধরনের সাইকেলে যে ধরনের সাসপেনশন ব্যবহার করে ওই ধরনের সাসপেনশনই ব্যবহার করা হয়েছে। আর এটাতে কোনো স্প্রিং টিং কিছু ব্যবহার করা হয়নি। আর যারা গতিতে Cycle চালাইতে পছন্দ করেন তাদের জন্য মূলত এই সাইকেলটা, আর যারা লং রাইড অনেক বেশি করতে চান তাদের জন্য এই সাইকেলগুলো। এগুলো কিন্তু নর্মাল এমটিবি সাইকেলের সাথে কম্পেয়ার করে লাভ নাই, নর্মাল এমটিবি আর এগুলোর মধ্যে মোটামুটি অনেক তফাৎ। এরপর আসি সাইকেলের গ্রুপ সেটের দিকে। এই সাইকেলের গ্রুপ সেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো টার্নি সিরিজের একটা গ্রুপ সেট। সর্বপ্রথম আসি সাইকেলের ফ্রন্ট ডিলারের দিকে। এটা হচ্ছে শিমানো টার্নের একটা ফ্রন্ট ডিলার ব্যবহার করা হয়েছে, আর ক্র্যাঙ্কটাও ব্যবহার করা হয়েছে শিমানো টার্নের একটা ক্র্যাঙ্ক। এই যে দেখেন, শিমানো টার্নের একটা ক্র্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে 2 স্পিড ক্র্যাঙ্ক, এই একটা স্পিড, এই একটা স্পিড, 2 স্পিড ক্র্যাঙ্ক। আর এটা হচ্ছে নর্মাল এমটিবির থেকে অনেক বড় একটা ক্র্যাঙ্ক, মানে আপনার গতি তোলার জন্য অনেক ভালো হবে এই ক্র্যাঙ্কটা। এরপর আসি চেনের দিকে।
মেঘনা কোম্পানির সব সাইকেলে কেএমসি চেন ব্যবহার করে, এই সাইকেলেও ব্যবহার করা হয়েছে কেএমসির একটা চেন। আর এই সাইকেলে সবগুলোই শিমানোর পার্টস ব্যবহার করছে। আর রিয়ার ড্রেলার হিসাবে ব্যবহার করছে শিমানো টার্নের একটা রিয়ার ড্রেলার, এই শিমানো টার্নের একটা রিয়ার ড্রেলার। আর ফ্রি হুইল হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো TZ 500 মডেলের একটা ফ্রি হুইল, শিমানো TZ 500 মডেলের একটা ফ্রি হুইল এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। আর হাব যেটা আছে, হাব হচ্ছে কেটি হাব ব্যবহার করছে, এই সাইকেলের হাবটা হচ্ছে কেটি হাব। এরপর আসি সাইকেলের ব্রেক সেটের দিকে। সচরাচর এই ধরনের সাইকেলগুলোতে ভি ব্রেকটা বেশি দেখা যায়, তবে এই সাইকেলটার ক্ষেত্রে দেখা যাইতেছে আপনাদের মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আর মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সুবিধা হচ্ছে খুব সহজে ঠিকঠাক করা যায়, আর ব্রেকিংটা অনেক ভালো পাওয়া যায়। আর ইন ফিউচারে ধরেন আপনারা সাইকেলটা কিনছেন, ভবিষ্যতে এটাতে চাইলে অয়েল ব্রেক লাগিয়ে নিতে পারবেন। এই ক্যালিপারগুলো অয়েল ব্রেকের পাওয়া যায়, দাম যদি অনেক বেশি, শুধুমাত্র একটুকের মধ্যে অয়েল ব্রেকের ফুল সেট আপ থাকে, ওইটা লাগিয়ে নিলে এটা ব্রেকিং আপনাদের অনেক ভালো হয়ে যাবে। আর road bike বা এই টাইপের সাইকেলগুলোর সব থেকে বেশি কমপ্লেন যেটা থাকে সেটা হচ্ছে ব্রেকিং, মানে ব্রেকিংটা একটু কম থাকে। যেহেতু মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করছে সেহেতু ব্রেকিং এই সাইকেলের অনেক ভালো পাবেন। আর সাইকেলের ফিনিশিং, এই সাইকেলের ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর। সম্ভবত এটা হচ্ছে এক্সপোর্ট সিরিজের কোনো একটা Cycle, এই জন্য এটার ফিনিশিং সচরাচর অন্যান্য ভ্যালোসের সাইকেলের থেকে আমার কাছে বেশি সুন্দর লাগতেছে। আর সাইকেলের সিট, road bike বা এই টাইপের সাইকেলে যে ধরনের সিট ব্যবহার করে বা ভ্যালোসের বেশিরভাগ সাইকেলে যেই সিটটা ব্যবহার করে ওই সিটটাই ব্যবহার করা হয়েছে। আর এটার কিন্তু হাইটটা মোটামুটি অনেক বেশি এই সাইকেলের, মানে আমার হাইটের মানুষ সর্বনিম্ন হইতে হবে এই সাইকেলটা চালানোর জন্য। আর উঁচা, মানে আমার থেকে বেশি উঁচা হইলে তো আরামসে চালাইতে পারবে, কিন্তু আমার থেকে নিচু যারা আছে হাইটে তারা হচ্ছে চালাইতে একটু কষ্ট হইতে পারে যদি এক্সপার্ট না হইয়া থাকে। এখন আসি সাইকেলের দামের বিষয়। এই সাইকেলের দাম হচ্ছে 26,000 টাকা, সাথে আছে ভ্যাট, আর ভ্যাট হচ্ছে 5%, 1950 টাকা এই সাইকেলের সাথে ভ্যাট আছে। আর এই সাইকেলটা নিতে হইলে আপনাদের শুধুমাত্র Cycle লাইফ এক্সক্লুসিভে আইসা নিতে হবে, দ্বিতীয় কোনো মাধ্যম নাই এই সাইকেলটা আপনাদের নেওয়ার জন্য। আর স্টক খুব একটা বেশি সম্ভবত নাই, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভালো একটা মানে Cycle চাইলে এই ধরনের সাইকেলগুলো নিতে পারেন। বাজারে আর 10টা লোকাল চায়না Cycle নিয়েন না, এটার সাথে ওগুলো কম্পেয়ারও করেন না, ওগুলো থেকে এটা অনেক ভালো। আর পার্টসগুলো যেহেতু শিমানোর, আর লং টাইম ইউজ করতে পারবেন। এই সাইকেলের টায়ার ব্যবহার করা হয়েছে ক্যান্ডার টায়ার ব্যবহার করা হয়েছে। এই সাইকেলের টায়ারটা ব্যবহার করা হয়েছে ক্যান্ডার একটা টায়ার, এই যে ক্যান্ডার টায়ার ব্যবহার করা হয়েছে। আর টায়ার সাইজ হচ্ছে 700 × 32C হচ্ছে টায়ার সাইজ। আর সাইকেলটার ওয়েট তো আগেই বলে দিছি, ওয়েট অনেক কম। যারা বিশেষ করে লং টাইম ইউজ করতে চান বা লং রাইড করতে চান বা ভাঙ্গাচুরা রাস্তায় একটু কম ইউজ করবেন এমন মানুষজনের জন্য এটা হচ্ছে বেস্ট একটা Cycle. যাদের বাজেট আছে অবশ্যই দেখতে পারেন, আর সাইকেলটা চাইলে নিতেও পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।